আসন্ন ২৬শে সেপ্টেম্বর আসন্ন মটর শ্রমিক নির্বাচনে মোহাম্মদ জিয়াউর রহমান মোল্লাকে সাধারণ সম্পাদক পদে বিপুল ভোটে বিজয়ী করার লক্ষ্যে হাজার হাজার সাধারণ শ্রমিক জিয়াউর রহমান মোল্লার মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য নোয়াপাড়া ফেরিঘাট সংলগ্ন জড়ো হয়। সাধারণ শ্রমিকরা বলেন, আল্লাহর রহমতে এবার আমরা বিপুল ভোটে বিজয়ী করে আমাদের জিয়াউর রহমান মোল্লা ভাইকে। এই জন্য সাধারণ ভোটাররা সকলের কাছে দোয়া ও সমর্থন প্রার্থনা করে।
আসসালামু আলাইকুম। আপনারা কোথায় যাচ্ছেন সব? জোরে বলেন।
নমিনেশন জমা দিতে যাচ্ছে, আমরা সবাই আছি তার পক্ষ থেকে। আমরা সেখানে।
কোথায় যাচ্ছেন জমা দিতে? উপজেলায়। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনারা এত লোকজন।
ওয়ালাইকুম আসসালাম। আমরা শ্রীধরপুর ইউনিয়নের পক্ষ থেকে জিয়া মোল্লা সাধারণ সম্পাদক হিসেবে মোটর শ্রমিক নির্বাচন করতেছে, এই জন্য আমরা সবাই নদী পার হয়ে আমরা মনোনয়ন সাবমিট করতে যাচ্ছি। আপনারা সবাই জিয়া মোল্লাকে দোয়া করবেন, আমরা সবাই ভোট দেবো তাকে।
ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে দেখছেন হাজার হাজার সমর্থক ভোটার নিয়ে যে প্রার্থী মনোনয়নপত্র সাবমিট এখানে যাচ্ছেন, আমরা সেই প্রার্থীর সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম, কোথায় যাচ্ছেন, কি উদ্দেশ্যে, এটা ধরে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ২৬শে সেপ্টেম্বর যশোর জেলা ট্রাক ট্যানারি কয়মান শ্রমিক ইউনিয়নের মোটর শ্রমিক ইউনিয়নের নির্বাচন। এই নির্বাচনে আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী। এই সাধারণ সম্পাদক পদে নমিনেশন জমা দেওয়ার জন্য আমার যারা সমর্থক এবং আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা পছন্দ করে, যিনারা আমাকে ভোট দেবে, ওনাদের সাথে করে নিয়ে আমি আমার মূল্যবান নমিনেশনটা জমা দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা সকলে আমার সাথে থাকবেন, সহযোগিতা করবেন এবং দোয়া করবেন আমার জন্য।
ভিডিও করেন। আমাদের কাজ শেষ, আপনারা।